নেপালের নতুন প্রধানমন্ত্রীর স্বামী বিমান ছিনতাই করেছিলেন। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের সামনে কঠিন অঙ্ক। রাশিয়ার সীমান্তে 40,000 সেনা মোতায়েন পোল্যান্ডের। ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নেপালের নতুন প্রধানমন্ত্রীর স্বামী বিমান ছিনতাই করেছিলেন। নেপালের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন সুশীলা কার্কি। তিনি দেশটির সাবেক প্রধান বিচারপতি ছিলেন। প্রধান বিচারপতি থাকাকালীন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করায় সবার মাঝে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। 2016 থেকে 2017 সাল পর্যন্ত মাত্র এক বছর দেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা ছিলেন সুশীলা। গত মঙ্গলবার কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রিত্ব ছাড়ার পর সুশীলা কার্কির নাম শোনা যাচ্ছিল। এরপর থেকে তার জানা অজানা বিভিন্ন তথ্য বের হতে শুরু করে। এর মধ্যে বেরিয়ে এসেছে তার স্বামী দুর্গা প্রসাদ সুবেদী 1973 সালে এক বিমান ছিনতাইয়ের ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। দুর্গা প্রসাদ নেপালি কংগ্রেসের তরুণ নেতা ছিলেন। তারা ওই সময় রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতেন, আর রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের জন্য তাদের অর্থ প্রয়োজন ছিল। এ কারণে বিমান ছিনতাইয়ের পরিকল্পনা করেন তারা। সংবাদ মাধ্যম নিউজ 18 জানিয়েছে, 1973 সালের 10 জুন রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি বিমান বিরাটনগর থেকে কাঠমান্ডুতে আসছিল। ওই বিমানে ভারতীয় বিখ্যাত অভিনেত্রী মালা সিনহা সহ 19 জন যাত্রী ছিলেন। বিমান মাঝ আকাশে ওঠার পর সুশীলা কার্কির স্বামী পাইলটের মাথায় পিস্তল ধরেন এবং বিমানটি ভারতের বিহারে নিয়ে যেতে বলেন। বিমানটিতে নেপালের সরকারি ব্যাংকের প্রায় 40 লাখ রুপি ছিল। বিমানটি তিনি বিহারের ফোরবেসগঞ্জে অবতরণে বাধ্য করেন। এরপর বিমান থেকে 40 লাখ রুপি নামিয়ে সেগুলো গাড়ি দিয়ে দার্জিলিংয়ে নিয়ে যাওয়া হয়। এরপর সেই অর্থ নেওয়া হয় নেপালে। দুর্গা প্রসাদ ও তার সহযোগীদের পরবর্তীতে মুম্বাই থেকে গ্রেফতার করা হয়। 1975 সালে জরুরি অবস্থার সময় তাদের ছেড়ে দেওয়া হয়। বিমান ছিনতাই করে অর্থ নেওয়ার পুরো পরিকল্পনাটি সাজান নেপালি কংগ্রেসের তৎকালীন প্রভাবশালী নেতা গিরিজা প্রসাদ কৈরালা। তিনি পরবর্তীতে নেপালের প্রথম গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত প্রধানমন্ত্রী হন। সব মিলিয়ে চারবার নেপালের প্রধানমন্ত্রী হন তিনি। ভারতের বেনারস বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় দুর্গা প্রসাদের সঙ্গে সুশীলা কার্কির পরিচয় হয়। তাদের ঘরে এক সন্তানও রয়েছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের সামনে কঠিন অঙ্ক। ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়। ইউনূসের ক্ষেত্রেও একই কথা খাটে। বিএনপির সঙ্গেও অতীতে বিরোধ ছিল। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে তাই ভারতের সামনে রয়েছে কঠিন অঙ্ক, এমনটাই বলছেন বিশ্লেষকরা। বাংলাদেশের গত এক বছরের বেশি সময় ধরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার চলছে। তাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ভারতের যে খুব বেশি আলাপ আলোচনা হয়েছে এমন নয়, বরং বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে শীতল সম্পর্কই বারবার সামনে এসেছে। এই সময়ে বাংলাদেশ ভারতে আশ্রয় নেওয়া তাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাদের কাছে ফেরত পাঠানোর দাবি করেছে, কিন্তু সেই দাবি পূরণে কোনো উৎসাহ দেখায়নি ভারত। আবার বাংলাদেশি সংখ্যালঘুদের ওপর হামলার প্রসঙ্গ ভারত একাধিকবার তুলেছে। বাণিজ্য নিয়ে কড়াকড়ি হয়েছে।
আবার অতীতের দিকে তাকালে দেখা যাবে বেগম খালেদা জিয়ার বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক অতটা ভালো ছিল না। এই পরিস্থিতিতে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে তা ভারতের কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারত বারবার একটা বিষয় বুঝিয়ে দিয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা জরুরি বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। তারা মনে করে অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় আছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গেই তারা কথা বলতে আগ্রহী। গত ২০ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, ভারত আবার জানাতে চায় আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশে দ্রুত অবাধ, শান্তিপূর্ণ ও ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে। এর মধ্যে ইনক্লুসিভ কথাটা খুব গুরুত্বপূর্ণ। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক বা সহজ বাংলায় সবাইকে নিয়ে নির্বাচন চায় ভারত। রাশিয়ার সীমান্তে ৪০,০০০ সেনা মোতায়েন পোল্যান্ডের। বেলারুশ রাশিয়া সীমান্তে ৪০,০০০ সেনা পাঠিয়েছে পোল্যান্ড। বেলারুশে শুরু হওয়া জাপাত সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার মহড়ায় বেলারুশের সঙ্গে যোগ দেয় রাশিয়া। মহড়ায় আগামী দিনে শত্রুদের ঘায়েল করার ভিন্ন কলাকৌশল ঝালিয়ে নেবে দুই দেশের সেনারা। বুধবার রাতে টেলিভিশন চ্যানেল পোলস্যাট নিউজকে পোলিশ জাতীয় প্রতিরক্ষা উপমন্ত্রী সেজারি টমসিক বলেন, বেলারুশে শুরু হওয়া রাশিয়া বেলারুশ জাপাত সামরিক মহড়ার প্রতিক্রিয়ায় ধাপে ধাপে পোল্যান্ডের পূর্ব সীমান্তে সৈন্য মোতায়েন করা হবে। পোল্যান্ড বহু মাস ধরে জাপাত ২০২৫ মহড়া উপলক্ষে প্রস্তুতি নিচ্ছে। পোলিশ সামরিক বাহিনীও পৃথকভাবে মহড়া পরিচালনা করেছে। সেখানে ৩০,০০০-এরও বেশি সৈন্য অংশগ্রহণ করেছে। টপসিক বলেন, জাপাত ২০২৫-এর পর্যাপ্ত প্রতিক্রিয়া জানাতে পোলিশ এবং ন্যাটো সৈন্যদের প্রয়োজন। রাশিয়ান এবং বেলারুশিয়ান মহড়াকে আক্রমণাত্মক বলে মনে করা হয়। এখান থেকে ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছিল, অতএব পোলিশ সেনাবাহিনী এর জন্য প্রস্তুতি নিচ্ছে। আগামী দিনে আমাদের সীমান্তে প্রায় ৪০,০০০ সৈন্য থাকবে। টমসিক আরও বলেন, ৯ থেকে ১০ সেপ্টেম্বর রাতে রাশিয়ান ড্রোনের আকাশসীমা লঙ্ঘনের ঘটনাটি জাপাত ২০২৫ সামরিক মহড়ার সঙ্গে সম্পর্কিত। মঙ্গলবার থেকে বুধবার রাতে ১৯টি ড্রোন পোল্যান্ডে অনুপ্রবেশ করে এবং যেগুলো হুমকি স্বরূপ ছিল সেগুলো গুলি করে ভূপাতিত করা হয়। রাশিয়ান ড্রোন পোল্যান্ডের সীমান্ত লঙ্ঘনের একদিন পর ক্রেমলিন কথা বলেছে। রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় পোল্যান্ডে গুলি করে ভূপাতিত করা ড্রোনগুলো রাশিয়ান সামরিক বাহিনীর বলে অস্বীকার করেছে। ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান। নিজেদের স্বার্থে কিছুটা ছাড় দিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে ইরান, এমন তথ্য জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চুক্তি সম্পন্ন হলে এক নারী বিজ্ঞানীকে ফিরে পাবে তেহরান। খবর ফ্রান্স 24।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার বলেছেন, ফ্রান্সে আটক এক ইরানি নারীর বদলে ইরানে আটক ফরাসি বন্দীদের বিনিময়ের চুক্তি প্রায় সম্পন্ন হওয়ার পথে। প্রস্তাবিত বিনিময়ে মাহাদি এসফান্দিয়ারিকে মুক্তি দিবে ফ্রান্স। তিনি ফেব্রুয়ারিতে ফ্রান্সের সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্ত্রাসবাদ প্রচারের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন। আরাকচি আরও বিস্তারিত কিছু না জানিয়ে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, আমরা প্রচুর তৎপরতা চালিয়েছি। আমি এখন বলতে পারি যে আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি যেখানে ইরানে আটক ফরাসি দুই বন্দির বিনিময়ে মাহাদিয়ের মুক্তির চুক্তি চূড়ান্ত পর্যায়ে। ইরান বারবার তার মুক্তির দাবি জানিয়েছে, তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে বলে অনেক যুক্তি দিয়েছে। ফ্রান্স বলেছে, তারা দুই ফরাসি নাগরিক সিসিল কোহলার এবং জ্যাক পেরিসকে আটকের বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে তেহরানের বিরুদ্ধে অভিযোগ করবে। 40 বছর বয়সী কোহলার এবং 70 বছর বয়সী প্যারিসকে 2022 সালের 7 মে গ্রেফতার করা হয়েছিল। ইরানের চিরশত্রু ইসরায়েলের জন্য গুপ্তচর বৃত্তির অভিযোগে তাদের অভিযুক্ত করা হয়। এই দম্পতি বর্তমানে ইরানে আটক প্রায় 20 জন ইউরোপীয়র মধ্যে অন্যতম। বন্দীদের মধ্যে একজন ফ্রাঙ্কো জার্মান কিশোরও রয়েছে। সে ইউরোপ থেকে এশিয়া সাইকেল ভ্রমণে যাচ্ছিল। পথে 16 জন ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধের সময় নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায় সে ইরানের সেনাদের হাতে আটক হয়েছে।